রাত ৮টা থেকে আমি যেভাবে সংসারের প্রতিটা কাজ গুছিয়ে করি আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। Good evening guys, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন সন্ধে দিয়ে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো সবাই।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, এখন বাজে 8টা, মানে হচ্ছে 7:45 বাজে। আর এই জাস্ট মেয়েকে কোচিংয়ে দিয়ে সবে এসে ঘরে ঢুকলাম। সন্ধ্যে ফন্দে দিয়ে গেছিলাম মেয়েকে নিয়ে যাওয়ার আগে। বরমশাইও সবে এলো, হাই করো।
হাই।
আর আসার সময় সংসারের প্রয়োজনীয় অনেক জিনিসপত্রও নিয়ে এলো। এই হচ্ছে কুল, আচার খাবেন উনি। কুল, শীত চলে গেল, এখন আচারের কথা মনে পড়েছে। চিপস, চিড়ে ঠিড়ে অনেক কিছু এখন নিয়ে এসছে, ডালমুট ফুট, তারপর এই যে বড়ি টড়ি অনেক কিছু এখন নিয়ে এসছে। আর আজকে না আমার গ্যাস এসছে, মানে গ্যাসটা শেষ হয়ে গেছিলো। চলো পড়ে গেল গ্যাসটা, ওইখানে রয়েছে দেখো, ওই যে। আরে আমার তো একটাই ঘর, আমি চাইলেই তো আর বাসনের র্যাক একটা রাখতে পারবো না একটা ঘরে। ওই জন্য এখানে গ্যাসটা রেখে এটার এখানটা আর কি গ্যাসটা রেখে এখানটা গ্যাসের ওপরে গামলাটা রাখি বাসনে। ওই জন্য গ্যাসটা বাইরে দেখে এখন আমি তো ওইটা তুলে ঢুকাতে পারি না, বর এসে ঢোকাবে বলে বাইরেই রয়েছে। তো ওই জন্য বাসন টাসন এখন বিছানায়। আর মেয়ে সারাদিন পড়াশোনা করে দেখো বিছানার অবস্থা কি করে দিয়ে গেছে। তো চলো এখন পটাপট সমস্ত কিছু গুছাই, বইপত্র যেখানে যা পেরেছি ছড়িয়ে ঠড়িয়ে রেখে পড়াশোনা করছিল ওই রেখে চলে গেছে। তো চলো এখন পটাপট গুছিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি ঘরটা। তারপরে কালকে অনেক কিছু শপিং করেছিলাম শপিং মল থেকে। শপিং মলে গেছিলাম কেন বলো তো? কারণ ওখানে না ঠিক সেম জিনিসগুলো দোকানে দাম বেশি নেয়, ওখানে কিন্তু কম নেয়। ওই জন্য ওখান দিয়ে শপিং করেছি। যেখানে 10টা টাকা হলেও কম পাওয়া যাবে সেখানে যাওয়াটাই বেটার আমার মনে হয়, সেটা শপিং মল হোক বা যেখানেই হোক। তো সংসারে প্রয়োজনীয় জিনিস যেগুলো সেগুলো তো কিনতেই হবে। শপিং মলে যদি কমে পাওয়া যায় তো সেখান থেকে কেনা উচিত আমার মনে হয়। তো চলো পটাপট কাজ সেরে তারপর তোমাদের ঘরটা গুছিয়ে দেখাচ্ছি। বন্ধুরা বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, ঘরদোর গোছানো হয়ে গেছে। বরমশাই এখন ফ্রেশ হতে গেছে, আর ওদিকে আমি গ্রিন টিটা করেও নিয়েছি। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। ভাঁজ করে নিয়ে আসলে তাড়াহুড়া করছি কেন, বরমশাই আবার মেয়ের ছুটি হয়ে যাবে, আনতে যাবে। তার আগে চা জল খাবারটা খেয়ে দিয়ে যাক, নাহলে আবার আস্তে আস্তে অনেক রাত হয়ে যাবে। এই জন্য তাড়াহুড়া করছি। এখন না বর আসছে ফ্রেশ হয়ে, ততক্ষণে আমার জামা কাপড়গুলো ভাঁজ হয়ে যাবে, ওই জন্য জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি।
আর এখন সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো না জায়গা মতো গুছাবো, ওই জন্য আরও তাড়াহুড়া করছি। তারপর ডিনার বানাতে হবে, অনেক কাজ আছে। জিনিসপত্রগুলো জায়গা মতো না গুছালে না, এখন গরম পড়ে গেছে তো, ভালো গরম পড়ে গেছে, পিঁপড়ে হয়ে যাবে, ওই জন্য আরও তাড়াহুড়ো করছি। সারাদিন আসলে মেয়ে খেলাধুলা করে, পড়াশোনা করে, একটাই তো ঘর, কি আর করা যাবে বল, ওরও দোষ না, বাচ্চা মানুষ কি করবে আর। ওই জন্য ও সারাদিনে দিনের বেলা যতই গুছাই, সারাদিন ও খেলাধুলা করে, তারপর আবার আমি বিকালবেলা গুছিয়ে নিই। চলো হয়ে গেছে ভাজ।
বন্ধুরা দেখো আমার গ্রিন টি পুরো রেডি হয়ে গেছে। চলো গ্রিন টিটা খেয়ে নিই। চা জলখাবার সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। আর আমি এখন আটা মাখতে বসে পড়েছি। আটাটা মেখে রেস্টে রেখে দেবো, তারপরে ততক্ষণে আমি জিনিসপত্রগুলো গুছিয়ে নেবো। কিছুটা গুছিয়ে নিয়েছি, সব কিছু যেগুলো ঢালবো না সেগুলো, যেগুলো কিছু জিনিস আছে না যেগুলো ঢালি না, কৌটায় করে করেই রেখে দিই, সেগুলোকে ঢুকিয়ে ফেলেছি। চিপস অনেক কিছু আনা হয়েছিল, তো সেগুলো তো আর ঢালবো না, ওগুলো যখন খাবে তখন বার করে নেওয়া হবে। ওগুলোকে একটা কৌটোর মধ্যে করে ভরে রেখে দিই, তো সেগুলো রেখে দিয়েছি। নাহলে না এখন প্রচণ্ড গরম তো পিঁপড়ে হয়ে যাবে, সঙ্গে সঙ্গেই পিঁপড়ে হয়ে যাবে। হয়তো আমি আটা মেখে উঠে দেখবো পিঁপড়ে হয়ে গেছে। আর বড়মশাই এখন মেয়েকে আনতে যাবে, বাইরে এখন প্রচণ্ড ঝড় উঠেছে, কাল বৈশাখ, এখন কি বৈশাখ মাস না তো, তাহলে ঝড় বৃষ্টি হচ্ছে এত,
চৈত্র মাস।
চৈত্র মাসেও হয় ঝড় উঠে,
একাদশীতে হয়।
বৈশাখ মাসের মতন এখন ঝড় উঠে যাচ্ছে, খালি ঝড় বৃষ্টি হচ্ছে খুব। আর আমাদের এখানে তো একটু ঝড় বৃষ্টি হলেই কারেন্টের যা সমস্যা, কারেন্টের সমস্যা, নেটের সমস্যা, সব দিক দিয়ে সমস্যা। ওই জন্য তাড়াতাড়ি হাত চালিয়ে কাজগুলো করছি। আবার তরকারি করতে হবে, রাতের ডিনারে করব আজকে লাউয়ের ঘন্ট। তরকারিটা ভেবেছিলাম পরে করব, তারপরে এখন ভাবছি যা জোর ঝড় উঠেছে, ঝড়ে যদি কারেন্ট চলে যায় রান্নাই বন্ধ হয়ে যাবে। তো আগে তরকারিটাই করে নিই, জিনিসপত্রগুলো একটু রাত্রে ঢাললেও অসুবিধা হবে না। সারাদিন আসলে এত ব্যস্ততা থাকে, মেয়ের কোচিং, পড়াশোনা, সংসারের কাজ, ভিডিও, দিনের বেলা টাইম হয়ে ওঠেনি। চলো আমি ফটাফট রান্নাটা বসাই, বসিয়ে দিয়ে কাজ করব।
আজকে আমি তোমাদের সঙ্গে না খুব দরকারি একটা কথা শেয়ার করব। আরও মানে কয়েক বছর আগে আমার একটা বন্ধুর সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল, আবার একটা বন্ধুর সঙ্গে সেই ঘটনাটাই ঘটেছে। তো সেটাই আর কি,
মেন্সটা কোনো লুকানো চোরানোর ব্যাপার না, প্রত্যেকটা মেয়ের এটা হয়, এটা একটা প্রাকৃতিক নিয়মের মতো আমাদের জীবনে ঘটে চলেছে। তো আমার বন্ধুটার না প্রথমে হাঁটুতে ব্যথা করতো, তারপরে পায়ে ব্যথা, এই পেটে ব্যথা করতো। তো এমনি পেট ব্যথার ওষুধ খেয়ে খেয়ে ওটাকে চাপিয়ে রেখে পরবর্তীকালে দেখা গেছে ওর ওটা টিউমার হয়েছিল, তাই হাঁটুতে যন্ত্রণা করতো, পেটে যন্ত্রণা করতো। তো আমার সবার কাছে অনুরোধ, যাদের মেয়ে আছে বা নিজেদেরও যদি মেন্সের সময় বা পিরিয়ডের সময় যদি পেট ব্যথা বা পা ব্যথা করে কারুর, অবশ্যই ডাক্তার দেখিও, সেটাকে চেপে রেখো না। আমি তো তোমাদের বলেছি, আমি যেখান থেকে যেখান থেকে উপকার পাবো বা যে সমস্ত কথাগুলো বললে তোমাদের উপকারে আসবে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার অনেক ছোটো ছোটো বোনেরা আছো বা দিদিরা আছো যাদের অনেক ছোটো, আমার মতোই অনেকের মেয়ে আছে, বা নিজেদেরও যদি কোনো সময় এরকম পায়ে ব্যথা হয় পিরিয়ডের সময় বা পেটে ব্যথা হয়, তাহলে অবশ্যই ডাক্তার দেখিও, নিজেরা ওষুধ খেয়ে সেটাকে চাপিয়ে রেখো না, পরবর্তীকালে তাহলে বড় সড়ো কোনো একটা বিপদ হবে। সন্তোষী মা আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের সমস্ত বিপদ থেকে মুক্ত রাখুক, এটা আমি প্রত্যেক দিন প্রার্থনা করি। তবু সবশেষে আমরা তো মানুষ, তাই না? তাই এই কথাগুলো তোমাদেরকে জানিয়ে রাখলাম যাতে উপকারে আসে।
আমার বরের যেহেতু একটু একটু করে রোজ রোজ বাজার করার, দোকান করার সময় হয় না, তাই বরমশাই একটু বেশি করেই চাল নিয়ে আসে। আর এই যে বড় ড্রামে করে রাখি, আর এই ছোট ড্রামটা করে তোমাদের তো সেদিন দেখালাম ব্লগে, এটা করে করে তুলে নিই, ছোট করে তুলে নিই, যাতে সকালবেলা কি বলতো কাজ করতে সুবিধা হয়। নাহলে সকালে প্রচণ্ড তাড়াহুড়া থাকে, তখন এই বড়টা থেকে নিতে না অসুবিধা হয়। ওই কোনাটায় রাখি বড় ড্রামগুলো, দুটো ড্রামে রাখি, আর একটা এই যে এটার মধ্যে করে অর্ধেকটা রাখি, এটার মধ্যে রাখি, দুটোর মধ্যে অর্ধেক অর্ধেক করে রাখি। তো চলো ঢেলে নেওয়া যাক। এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েও চলে এসছে, বর মেয়েকে নিয়ে চলে এসছে কোচিং থেকে। আর এইগুলো এই চালটা ঢেলে নিয়ে তারপরে তোমাদের আমি কালকে কি কি কিনেছি শপিং মল থেকে সেগুলো দেখাচ্ছি তোমাদের, দেখিয়ে তারপরে জায়গা মতো ওগুলোকে গুছিয়েও নেবো। যেগুলো ঢালার ঢালবো, যেগুলো এক্সট্রা থাকবে একটা বালতি কৌটো ফোটো করে বা একটা বালতির মধ্যে করে রেখে দেবো, যখন যেটা খাবে তখন সেটা বার করে নেবে। এভাবেই কাজ করি, এক্সট্রা জিনিসগুলো একটা বালতি বা কৌটোর মধ্যে রেখে দিই, ওখান থেকে যখন দরকার হয় তখন কৌটোর মধ্যে ঢেলে ঢেলে নিই। তো চলো আমি এখন ফটাফট ঢেলে নিই।
ডাক্তার দেশে কে?
তো বন্ধুরা চলো, এখন অনেকটা রাত হয়ে গেছে, ফটাফট তোমাদের দেখিয়ে দিই, কারণ এখন যদি ঢালা তোমাদের দেখাতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি এখন সমস্ত কাজ সেরে মেয়ের খিদে পেয়ে গেছে, ওকে খেতে দিয়ে তোমাদের দেখিয়ে ওকে খেতে দিয়ে তারপরে আমি এগুলো জায়গা মতো গুছিয়ে ফ্রেশ হয়ে তারপরে ডিনার করে শোবো। তো অনেক কাজ এখনো বাকি আছে, চলো ফটাফট তোমাদের দেখিয়ে দিই। তো দেখো এই একটা বিস্কুট কিনেছি, এটা হচ্ছে dark fantasy biscuit, dark fantasy. তো এটার সঙ্গে একটার সঙ্গে একটা ফ্রি পেয়েছি, যেগুলো কিন্তু এমনি দোকানে পাওয়া যায় না, ওই জন্য শপিং মল থেকে কেনা, কমেও পেয়েছি অফারও পেয়েছি। তো দেখো, আর সাথে আছে মিষ্টি, এটা ফ্রি না, ক্যাডবেরি মেয়ের। অনেক কিছু আরো কেনা হয়েছে যেগুলো কৌটোর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, চিপস পাঁপড় টাপড় এগুলো, তো এগুলো দেখাতে পারিনি। এটা একটা বিস্কুট, দারুণ খেতে, দারুণ খেতে। একটা চিট বাদাম কেনা হয়েছে। আর আমাদের প্রত্যেক মাসে যেটা ছাড়া হয় না মেয়েদের, তো এটা কিন্তু খুবই মানে একদম খুব ভালো একটা জিনিস, খুব ভালো জিনিস। তো আমি এটাই ব্যবহার করি ওই জন্য। আর এটা লজ্জার কিছু নেই, আমাদের প্রকৃতির নিয়মের মতো এটা একটা নিয়ম, তো এটা আমার মনে হয় এটা লজ্জা পাওয়ার কোনো বিষয় না। তো এটাও একটা কিনেছি। আমি তো বলেছি আমি যেখান থেকে যেখান থেকে উপকার পাবো সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, যাতে তোমাদের উপকারে আসে, তো তোমরা সিলেক্ট করতে পারবে। এটা মেয়েদের তো খুবই দরকারি জিনিস, তাই না? তো দেখো এটা হচ্ছে বাসন মাজার সাবান, যেগুলো দোকান দিয়ে কিনলে একটু অফার পাওয়া যায় না, ওখানে কিন্তু অনেক অফার পেয়েছি, ওই জন্য কিনেছি। মেয়ের একটা জিপ ছালুনি কিনেছি, আর বরের এগুলো দোকান দিয়ে কিনলে অনেকটাই দাম পড়ে, ওখানে অনেকটাই অফারে আমরা পেয়েছি। এঙ্গেজ এটা, ঠিক আছে, বডি স্প্রে। আর এই হচ্ছে সাবান, ডাভ ফেস ওয়াশ, একদম super super duper hit face wash. আমি অনেক রকম ফেস ওয়াশ ট্রাই করেছি, অনেক কিছু ট্রাই করি আমি, তার মধ্যে যেটা ভালো হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা নাম্বার 1। একটা ব্রাশ কেনা হয়েছে সেন্সোডাইন, এটাও buy two get one free. আর তেল, সর্ষের তেল আমি ইমামি হেলদি অ্যান্ড টেস্টি ব্যবহার করি, আর সয়াবিন অয়েলটা ফরচুনের ব্যবহার করি, কিন্তু ওখানে ইমামি হেলদি অ্যান্ড টেস্টি দেখতে পেলাম, তো ওটাই নিয়ে নিয়েছি সয়াবিন অয়েল। আর বাবা এটা চ্যাপটা হয়ে গেছে দেখো। পেস্ট, আর এটা একটা ডাইজেস্টিভ বিস্কুট। তো চলো এই হচ্ছে কেনাকাটি। আরও বললাম তো চিপস মিপস হ্যানা ত্যানা দই ঠই অনেক কিছু কেনা হয়েছে, সেগুলো ফ্রিজে গ্যারেজ হয়ে গেছে আপাতত, প্রচুর রাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখন আমি এগুলো গুছিয়ে মেয়েকে খেতে দিয়ে ফ্রেশ হয়ে আমরা ডিনার করে তারপরে অনেক কাজ এখনো বাকি আছে। চলো।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের ডিনার, লাউয়ের ঘন্ট, গরম গরম রুটি আর দই। দেখো বন্ধুরা এই হচ্ছে জিনিসপত্র। আর এখন এগুলো আমি ঢালবো, অনেক কাজ আছে আমার, বুঝতেই পারছো। ঢালা দেখাতে গেলে 1 ঘন্টার ভিডিও দেখা হয়ে যাবে।
তো বন্ধুরা এখন আমাদের সবার ডিনার হয়ে গেছে, আর আমি একটু শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করছি, কাজকর্ম করছি একটু ভিডিওর, আর ওরা সবাই শুয়ে পড়েছে। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর পাখাটা চালিয়েছি, দেখো এই পাখাটা, এই যে পাখা চলছে, এই পাখা না চালালে আজকে আর শোয়া যাবে না, এত গরম এত গরম। ওই এই পাখা চলছে না, এর আওয়াজে তোমরা আর আমার কথা শুনতে পারলে কিনা আমি জানি না। চলো আজকের মতো টাটা।